নমস্কার বন্ধুরা, আমি সোনালি চলে এসেছি আজকে পঁচিশে ডিসেম্বরের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুব মজা করব সকলে, আর আমার বাচ্চারাও চলে এসছে, আর ওদেরকে নিয়েই আজকে সব কাজ করেছে। পিকনিকের সমস্ত কিছুতেই ওরা আছে, ওদেরকে নিয়ে সব কিছুই করেছে। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে।
তো ব্যাক করে আগে ক্যামেরাটা। তো আমরা পিকনিকের জন্য বেরিয়ে গেছি, এখন বাজার করতে যাবো। বাজারে দেখবো আমরা কি কি নিই। আর এই যে এই কটা আছে, আর ছোটোগুলোকে নিয়ে নিই। আর সবাই তখন আসবে, একটু দূর থেকে আসবে, সবাই রাতে আসবে। আমরা এই কজনই এখন যাবো বাজারে। তো চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা বাজারে চলে এসেছি। মেঘনা একটু দেরি হয়েছে, তো ও গাড়ি করে আবার চলে এসেছে বাজারে আমাদের সঙ্গে। কি সাজুগুজু করে এসছে মেঘনাকে, কি মিষ্টি লাগছে। আইলে না পড়েছে, চোখটা নিচু কর মেঘনা, চোখটা নিচু কর। আর লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে। দেখো কি সুন্দর লাগছে আমার মেঘনাকে। ঠিক আছে চলো আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে।
কেন একটা তো দেখছি নাক ছিলে গেছে।
আনাসটা খুলে যাবে ফট করে, একটা বেরিয়ে গেছে।
তো বাজারে আসার সময় আমরা বাবাকে সঙ্গে নিয়ে নিয়েছি, বাবা ভালো বোঝে বাজারটাতে, বাবাকে নিয়ে আমরা আবার বাজারে চলে আসলাম।
হ্যাঁ ভালো সাইজ দেখে নিতে হবে আলু। এই তাড়াতাড়ি আলু গাছ বড় দেখে কিন্তু।
পুরো ফাটা রেখে পাচ্ছি হ্যাঁ, পচাটা সঙ্গে নিবি না, এটা নিবি না, তোরা নিয়ে, হ্যাঁ তোরা নে।
মোটামুটি হয়ে গেছে। আমরা সকাল সকাল বাজারটা করে নিয়েছি। পিকনিকটা যেহেতু রাতে হবে তাই আমরা সকালেই আগে বাজারেতে গিয়ে বাজার করে নিলাম, এবং সেটা তোমরা দেখলে আমরা সবাই মিলে বাজারে গেছিলাম। সবাই যায়নি, কয়েকজন গেছিলাম। তো এখন এগুলো রেডি করে রাখবো। তো চলো দেখা হচ্ছে আবার পরে। আর ওরা ওরা এখন বক্স নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এই যে কোন বক্স লাগাতে হবে,
এটা ইয়ে বক্স, মনিটর বক্স বলে এগুলো সব জায়গাতে এই হেভি বক্স। এটা
দুম দুম করে একদম পুরো গা কেঁপে উঠবে।
এটাই চালা, খুব ভালো লাগবে এটা। তুই চালা, তারপর দেখবি।
যে বক্সের গা কেঁপে ওঠে না ওইগুলো ভালো লাগে।
বক্স চয়েস করছে কোন বক্স বাজাবে।
এটা পুরো বুকে লাগবে একদম দাগ করে।
সামনে দাঁড়িয়ে থাকলে মনে হবে মানে দুম দুম করে বাড়ি খাচ্ছে।
এটা এটার মধ্যে একটা স্পিকারের ওয়াট হচ্ছে।
কাজ করাতে বসিয়ে দিয়েছি, রসুন ছাড়াতে দিয়েছি, আমি আদা কাটছি আর পেঁয়াজ। এই যে অর্ঘটা দেখছে, ফাঁকি দিচ্ছে, অর্ঘ কাজে ফাঁকি দিচ্ছে।
ছাড়া তুই ছাড়া।
আর বাইরে গান শুরু হয়ে গেছে, ওই যে নাচ করছে। আর আমার অবস্থা, পেঁয়াজ কাটতে বসে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, একদম পেঁয়াজ কাটতে পারি না।
মোটামুটি রেডি হয়ে গেছে। এগুলো আমি এখন সব গুছিয়ে কাটলাম। ধনেপাতা ধোয়া গেছে, লেবু কাটা হয়ে গেছে, ধনেপাতার চাটনিটা এখন বানিয়ে রাখবো। আর মাংসের জন্য মশলাটা মিক্সিতে করে নেব। শসাগুলো কেটে রাখলাম, রাতের বেলা যখন খাওয়াবে তখন জাস্ট পিস পিস করে নিলেই হয়ে যাবে। আলু কাটা হয়ে গেছে বিরিয়ানির, আর মাংসটা ধোবো। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের রান্নাও বসে গেছে। যেহেতু সবাই ছোট আছে এখানে অনেকেই, বেশি রাত করবো না, আবার দূর থেকেও তো অনেকে পড়তে আসে, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেললাম। আর সেরে ফেললাম বলতে আমি হেল্প করেছি, পিঙ্কি রান্নাটা করেছে। যেহেতু এত বড় বড় কড়াই হাতা খুন্তি আমি নাড়তে পারি না, তো এই জন্য আমার পিঙ্কি আছে, পিঙ্কি রান্নাটা করেছে আর আমি ওকে হেল্প করেছি। আর বাইরে বক্স চালিয়ে ওরা সেই নাচা নাচি করছে, তো আমি ওই দিকটা এখন একটু যেতেই পারলাম না, ওদের নাচ তুলবো। আর এর মধ্যে বাবা রেডি হয়ে গেছে আবার বাচ্চাদের নিয়ে মানে একটু মজা করবে, এক সনটাকে উদ্দেশ্য করে সবার জন্য এখানে লজেন্স গিফট ছিল, বেশ বাবা নিজে সাজিয়েছে এই জিনিসটা, খুব ভালো লাগলো দেখতে, আর ওরাও বেশ মজা পেয়েছে।
এই তো টুপি বেরিয়ে
আর সত্যি কথা বলতে আজকের সন্ধ্যাটা না খুব খুব ভালো কেটেছে।
বাহ, তুমি তো এত ভারী মিষ্টি।
এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো। কি
ওয়াও, কি মজা! ও
কি আছে
বেনানা আর
ব্যাস, খোলো, রাখো। এখানে দেখো, এখানে
কেক নিয়ে এসছো কেন?
এবার এটা খোলো,
এবার সন্ধ্যা দেখানো তো সকালবেলা নিশ্চয়ই বললে না,
দেখো, দাও,
সারপ্রাইজ দেবে বলে।
এটাও সেম,
খোলো, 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 খোলো।
এক একটা করে আসছে, ছিঁড়ে পড়ে দিচ্ছে সব।
আর দেরি সইছে না। বাবা, এগুলো তো দারুণ লজেন্স গুলো। দোকান।
সবাইকে দেখাও, দেখো মামিকে, মামিকে দেখাও, মামিকে দেখাও, মামিকে দেখাও, মামিকে দেখাও,
বাহ, এটা কি আছে? কিন্ডার জয়। বাবা, দারুণ দারুণ।
মামিকে দেখাও। হ্যাঁ
এটা কি আছে? কফি মাগ। বাবা,
হয়েছে।
কেমন লাগলো সবার গেমটা?
কি কি পেলে তুমি সব দেখো, কি কি পেলে তুমি সব।
হেভি লাগলো, হেভি। One merry Christmas. Okay.
আবার চাপ দিচ্ছিস কেন? ও আবার চাপ দিচ্ছে কেন?
তো দেখতে দেখতে বেশ রাত হয়ে গেল, আর ওরাও নাচানাচি করছিল। ওখান থেকে কোনো রকম ওদেরকে ধরে নিয়ে এসে জোর করেই খেতে বসিয়ে দিয়েছি, কারণ ওদেরও তো বাড়ি যেতে হবে, তো সেই জন্য ওরাও খেতে বসে গেল। আর সবচেয়ে বড় কথা, আমার খুব ইচ্ছে ছিল যে কলা পাতায় খাওয়ার, নিজেও খাবো ওদেরকেও খাওয়াবো। তো এই কাজটাতে সাহায্য করেছে আমাদের পিঙ্কি আর পিঙ্কির বর মানে অমিত। ওরা খুব, ওদের বাড়ি থেকে, ওদের বাড়িতে কলা গাছ আছে, সেখান থেকে পাতা নিয়ে এসেছে। আর দেখতেও কত ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে আজকের দিনটা ভীষণ ভীষণ আনন্দ করে কাটলো, খুব ভালো লাগলো। আর ওরাও খেয়ে বেশ আনন্দ পেয়েছে। আর খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করলাম।